নতুন মোড়, নতুন বিপদ। দৃশ্য ১, ব্যানার্জি ভিলা, ঋষি ও জ্যোতির ঘর, রাত। পটভূমি: ঋষি ঘরের মেঝেতে বসে সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায়। তার চোখে জল, হাতে একটা খালি ল্যাপটপ ব্যাগ। অন্যদিকে জ্যোতি শারীরিক অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে আছে, কিন্তু তার চোখ ঋষির দিকে স্থির। ঘটনা। ঋষি নিস্তেজ কণ্ঠে, আমার সব শেষ, সব চলে গেল। আমি কি করে ভুল করলাম? এই টাকাটা শুধু টাকা ছিল না, এটা আমার অস্তিত্ব ছিল। ওরা আমার সর্বনাশ করে দিল। জ্যোতি দুর্বল স্বরে, আমি জানি ঋষি, শান্ত হও। তোমার শরীর খারাপ করবে। কি এমন হলো যার জন্য এতটা ভেঙে পড়ছ? টাকা আবার আসবে। ঋষি, তুমি বুঝবে না জ্যোতি, আমার মনে হচ্ছে আমি কোনো ভুল মানুষকে বিশ্বাস করেছি। তুমি কি কিছু জানো? তুমি এত শান্ত কেন? জ্যোতি অভিনয় করে কাশি দেয়। আমার মাথা ঘুরছে ঋষি, এসব কথা এখন নয়। আমাকে একটু দেখো। তোমার প্রতি আমার ভরসা আছে, তুমি ঠিক সব সামলে নেবে। জ্যোতি সফলভাবে ঋষিকে কাছে টেনে এনে সেবা করতে বাধ্য করে, যাতে সেই স্ক্যামারদের খুঁজতে বাইরে না যায়। দৃশ্য ২, ডাইনিং হল বা লাউঞ্জে, রাতে। পটভূমি: দুর্জয় ব্যানার্জি করিডোর দিয়ে যাওয়ার সময় ঋষি ও জ্যোতির ঘরের দিকে তাকায়। সে সব বুঝতে পারছে। তার চোখে ধূর্ত হাসি। দুর্জয় স্বগত, আহ জ্যোতি, তোমার অভিনয়টা বেশ ভালোই। ভালোবাসার আড়ালে তোমার আসল খেলা চলছে। তুমি চাইছো ঋষি যেন ওই জায়গায় না যায়, তার মানে নিশি এখনো ধরা পড়েনি। কিন্তু তুমি ভুলে যাচ্ছ, এই খেলাটা আমি বহু বছর ধরে খেলেছি। এবার আমি এমন চাল দেব যে তুমি একদিকে ঋষিকে বাঁচাতে গিয়ে নিজে ফেসে যাবে, আর অন্যদিকে তোমার বোনও থাকবে না। দুর্জয় তার ফোন বের করে পুলিশকে একটি বেনামি কল করার জন্য প্রস্তুত হয়, যাতে পুলিশকে ভুল পথে চালিত করে। সে ঠিক করে পুলিশকে একটি নতুন ভুল লোকেশন দেবে, যেখানে সে নিশ্চিতভাবে জানে নিশি নেই, কিন্তু তার ফোন ট্র্যাক করে যেন পুলিশ ঋষি বা জ্যোতির ওপরই সন্দেহ করে। দৃশ্য ৩, নিশি ও ভানুর অস্থায়ী আস্তানা, রাতে। পটভূমি: নিশি ও ভানু একটি পুরনো তালাবন্ধ বাড়ির পাশের ছাদে লুকিয়ে আছে। তারা দেখছে পুলিশ তাদের আগের বাড়িটা ঘিরে রেখেছে। ঘটনা। ভানু, উফ, অল্পের জন্য বেঁচে গেছি। আমরা যদি ঠিক সময় না সরতাম তাহলে সব শেষ হয়ে যেত। কিন্তু এখন কি হবে নিশি? আমাদের হাতে তো আর সময় নেই। নিশি উত্তেজিত কিন্তু দৃঢ়, শান্ত হও ভানু, আমরা এত বড় একটা কাজ করেছি, এখন ভয় পেলে চলবে না। দিদি নিশ্চয়ই আমাদের জন্য একটা পথ বার করবে। টাকাটা আমাদের কাছে আছে, এটাই আসল। তবে এখন আর এক মুহূর্ত এখানে থাকা নিরাপদ নয়। পুলিশ যে কোনো মুহূর্তে পাশের বাড়িটা চেক করতে পারে। আমাদের শহরের বাইরে যেতে হবে। এখন দিদির সাথে যোগাযোগও করা ঝুঁকিপূর্ণ। ভানু, তাহলে ঋষির বাবার সোনার কি হবে? ওই ১২ কোটি টাকার সোনা তো এখনো আমরা হাতে পাইনি, ওটা তো ঋষির ব্যাংকারে আছে। নিশি, ওই সোনাও আমরা নেব, কিন্তু আগে নিরাপদ জায়গায় যাই। চলো এই অন্ধকারে নদীর দিকে যাই। তারা অত্যন্ত সতর্কতার সাথে পালাতে শুরু করে। দৃশ্য ৪, ব্যানার্জি ভিলা, ঋষি ও জ্যোতির ঘর, মধ্যরাত।
পটভূমি। ঋষি জ্যোতির কপালে হাত দেয়। তার মনে সন্দেহ ও কর্তব্যবোধের তীব্র দ্বন্দ্ব চলছে। ঋষি: তোমার জ্বর কমেনি, আমি দেখছি। জ্যোতি ফিসফিস করে, তুমি কোথায় যাচ্ছ এই সময় আমাকে ছেড়ে? ঋষি দৃঢ় প্রতিজ্ঞ, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি জানি ওই স্ক্যামাররা কোথায় গিয়েছিল, আমাদের পুরানো প্রেমিকার আস্তানা, যেখানে তুমি থাকতে। আমি সেখানে যাচ্ছি, যদি একটা সূত্রও পাই। জ্যোতি আতঙ্কিত, না না ঋষি, যেও না, ওখানে বিপদ হতে পারে। তুমি অসুস্থ, আমি অসুস্থ, এই রাতটা অন্তত অপেক্ষা করো। ঋষি: না জ্যোতি, আমার সব শেষ, আমি আর কিছু হারাতে চাই না, আমি আসছি। ঋষি জ্যোতিকে পাশ কাটিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। জ্যোতি বিছানা থেকে লাফিয়ে উঠে, আমাকে যেতেই হবে। নিশি, তুমি ধরা পড়লে আমার সব পরিকল্পনা ভেস্তে যাবে। ঋষি যেন তোমার কাছে পৌঁছতে না পারে। জ্যোতি দ্রুত ঋষিকে অনুসরণ করার জন্য বেরিয়ে যায়। দৃশ্য 5, পুলিশের অস্থায়ী ক্যাম্প, মধ্যরাত। পটভূমি। পুলিশ অফিসাররা ঋষির ট্রানজ্যাকশনের লোকেশন ট্র্যাক করে একটি ফাঁকা গোদামের কাছে পৌঁছেছে। তারা দুর্জয়ের দেওয়া ভুল তথ্যের শিকার। পুলিশ অফিসার 1, স্যার, এখানেই লোকেশন দেখাচ্ছিল, কিন্তু এখানে তো কেউ নেই, এটা একেবারে ফাঁকা। আমরা কি ভুল করলাম? পুলিশ অফিসার 2, না, ট্র্যাকিং ভুল হতে পারে না, ফোনটা হ্যাক হয়েছে এটা নিশ্চিত, কিন্তু স্ক্যামাররা যদি লোকেশন বদলায় আমাদের প্ল্যান বদলাতে হবে। ঋষি ব্যানার্জির ফোন ট্র্যাক করো, তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না কেন? এই সময় ঋষি তার ল্যাপটপ অন করে পুলিশের কাছে বার্তা পাঠায় যে সে একটি নির্দিষ্ট লোকেশনে যাচ্ছে। পুলিশ অফিসার 1, স্যার, ঋষি ব্যানার্জির একটা নতুন লোকেশন ট্র্যাক হচ্ছে, তিনি পুরনো একটি আস্তানার দিকে যাচ্ছেন, স্ক্যামাররা এখানেই লুকিয়ে আছে। পুলিশ দল দ্রুত ঋষির ট্র্যাক করা লোকেশনের দিকে রওনা হয়। দৃশ্য 6, জ্যোতির পুরনো আস্তানা, মধ্যরাত। ক্লাইম্যাক্স। পটভূমি। ঋষি একটি ভাঙা ঘরে প্রবেশ করে। ঘরের মেঝেতে সে কিছু কাগজপত্রের টুকরো দেখতে পায়, যা দেখে নিশি ও ভানুকে সে স্ক্যামার হিসেবে নিশ্চিত করে। ঋষি হতাশায় চিৎকার করে বলে, ওরা এখানে ছিল, আমি ঠিক জানতাম, কিন্তু এখন কোথায় গেল? সে ভাঙা দেওয়ালের দিকে তাকায়, যেখানে কিছু পুরনো পারিবারিক ছবি ছিল। ঋষি একটি কাঠের সন্দুক উল্টে যেতে দেখে। সে ওটা খুলতেই অবাক হয়ে যায়। ভিতরে টাকার বদলে কিছু পুরনো কাগজপত্র, তার বাবার ফাইল এবং একটি ডায়েরি। ঋষি ডায়েরি দেখে, এটা তো বাবার পুরনো ডায়েরি, এর ভিতর কি আছে? ঋষি ডায়েরি খুলতেই সেখানে তার বাবার হাতের লেখা দেখতে পায়, যা প্রমাণ করে যে দুর্জয় ব্যানার্জি কিভাবে তাকে ফেঁসিয়েছিলেন এবং 12 কোটি টাকার সোনার সাথে ঋষির বাবার মৃত্যুর সম্পর্ক কি ছিল। ঋষি স্তব্ধ হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে জ্যোতি সেখানে প্রবেশ করে। জ্যোতি: ঋষি, তুমি এখানে? আমি তোমাকে বারণ করেছিলাম। ঋষি ডায়েরি হাতে নিয়ে তীব্র কণ্ঠে বলে, জ্যোতি, তুমি কি এসব জানতে? তুমি আর নিশি, তোমরা প্রতিশোধ নিতে এসেছ? আমার টাকা নেওয়াটা তোমাদের প্রতিশোধের একটা অংশ ছিল, বলো। জ্যোতি নিঃশব্দে চোখ বন্ধ করে বলে, হ্যাঁ, তোমার বাবা, মানে আমার বাবা নয়, তোমার কাকাবাবু দুর্জয়, সে আমাদের বাবার মৃত্যুর জন্য দায়ী। তুমি যাকে ভালো ভাবো সে একজন খুনি। ঠিক সেই সময় বাড়ির বাইরে পুলিশের সাইরেনের শব্দে শোনা যায়, তারা ঋষিকে অনুসরণ করে এখানে পৌঁছে গেছে। পর্বের সমাপ্তি। ঋষি হাতে ডায়েরি নিয়ে তার বাবার মৃত্যুর সত্যতা এবং দুর্জয়ের আসল রূপ জানতে পারে। অন্যদিকে জ্যোতি ধরা পড়ার মুখে, কিন্তু সে ঋষির চোখের দিকে তাকায়, যেখানে এখন আর অবিশ্বাস নয়, বরং দুর্জয়ের প্রতি তীব্র ক্রোধ এবং এক নতুন সংকল্পের আগুন জ্বলছে। জ্যোতি কি ঋষিকে নিজের দিকে টানতে পারবে? পুলিশ এসে কি করবে? ঋষি কি সত্যি কথা বলবে?